এ প্রদীপ, এ প্রদীপ, নানুকে একবার ফোন করে দে তো, বল এটা রেকর্ড।
আগের বারে তো পার্টি ছিল না, এবারে পার্টি।
এক্সিট কোথা থেকে হচ্ছে?
এই এক্সিটটা কোথা থেকে করছো?
ওই সাইডটা,
না, এই মাঠে তো তোমাদের মেলা কোথায় ছোট করে লাগবে, আবার এই দিক দিয়ে এক্সিটের চেষ্টা করবে না তো?
ওই সাইডটাতে রাখলে
না, এটা আমরা ব্যারিকেড করে দেবো, এটা পুরোটা
হ্যাঁ, কেন অষ্টমী নবমীতে দেখেছিলাম এই রাস্তায় লোক রাখতে পারিনি, এক্সিট হলে কিন্তু একটা এ হয়ে যাবে।
তাহলে কিন্তু ক্রাউড অনেকটাই বেশি হবে। এক্সিটের পয়েন্ট কিন্তু ঠিকভাবে রাখতে হবে।
তিনটে করা।
আর যেহেতু প্লাস্টিকটা হয়ে গেছে, কেউ কিন্তু বেরোতে পারবে না।
লাস্ট টাইম আমরা এক্সিট করেছি ওখান থেকে, কিন্তু ওই রাস্তাতে একদম লাইটিং নেই,
লাইট ছিল না,
পুরো রাস্তায় কিন্তু লাইট হতে হবে আর সাইনেজ হতে হবে, প্রপার লাইটিং থাকবে, আপনাদের ভলেন্টিয়ারও থাকবে যে এই রাস্তাতে আপনারা যেতে পারেন, ঢুকতে পারেন এখানে, এরকম না হয় যে কোনো লাস্টে সমস্যা হয়।
ভলেন্টিয়ারও দিতে হবে।
যে মেলা যদি এখানে থাকে, আমি প্রপোজ করবো যে মেলা এখানে মাত্র, এখানে স্পেস এরকম নেই যে মেলা রাখার আছে, যদি মেলা থাকে তো ওই কোনাতে থাকতে পারে, এখানে থাকবে না।
ওই গোল পোস্ট থেকে এদিকে আসতে দিও না, ওদিকটা থাকলে আমার মনে হয় ভালো হবে, ওই দিকটা করে দাও।
কারেন্টলি ওখানে মেলা থাকতে পারে, যে এখানে যাবে, উঠবে, পান্ডাল দেখবে, মেলাতে যাবে, এক্সিটে বেরিয়ে যাবে, এরকম অপশন থাকতে পারে।
হ্যাঁ,
কিন্তু এই স্ট্রেচে পুরো ব্যারিকেডিং থাকবে, এখানে কোনো মেলা এতটাই শুধু থাকবে, এই দেওয়া যাবে
আর ওই যে তোমাদের এন্ট্রি যেটা আগের বারে যেমন ভাগ করে দিয়েছিলাম, কতগুলো ভাগ করছো?
আগেবারে যেমন দুটো করে
চওড়া করছো?
আগেবারে ছিল 18 ফিটে ওদের
18 ফিট তো আগের বার তো কি ছিল 20 তো?
ঠিকই আছে। আগেবারে কারণ
না না, হ্যাঁ 3 লাইন
তিন লাইন
তিন লাইন করেছিলাম,
ছিল, এটাকে 4 লাইন করে দাও প্রয়োজনে, আরো ভালো হবে। 4 লাইন করে দিলে স্যার আরো ভালো হবে স্যার, যতটা ভাগ থাকবে ভালো হবে।
ওটা অপশন চার রাখতে পারো, হর দিন তিনটা, হর দিন চার দরকার হবে না।
একটা এমার্জেন্সি।
আজকে অনেকগুলো পুজো মণ্ডপ ঘুরে দেখছেন, কি কারণে এত আগে থেকে ঘুরে দেখার,
আগে কোথায় হয়ে গেছে, এসে গেছে তো পুজো পান্ডাল রেডি হয়ে গেছে, তো এখন তো দেখতেই হবে।
কি কি জিনিসগুলো দেখলেন?
সব জিনিস দেখা হচ্ছে, যে সেফটি প্রিকশনস আর ট্রাফিক থেকে পার্কিং থেকে দেখে কিভাবে মানুষ ঢুকবে, কিভাবে বেরোবে, রাস্তা কত আছে, লাইটিং কত হচ্ছে, সব কিছু দেখা হচ্ছে, যেতে কোথায় মেলা হচ্ছে, তো মেলার এন্ট্রেন্স এক্সিট ঠিক থাকে কি নেই থাকে, এসব জিনিস আগে থেকে দেখা হচ্ছে। আর আগে খুব বেশি টাইমও নেই, এখন তো প্রায় প্ল্যানিংয়ের টাইম শেষ হয়ে গেছে, এখন এক্সিকিউশন চলছে, অলরেডি পান্ডালগুলো রেডি হচ্ছে, ব্যারিকেডিংগুলো চলছে। তো এই টাইমটাই মেন আছে, দায়িত্ব দিয়ে পান্ডাল যদি দিক করে দেয় তাহলে মানুষের কোনো প্রবলেম হবে না, ক্রাউড ম্যানেজমেন্ট পার্সপেক্টিভ একদম ঠিক থাকবে।
অগ্রণী, মার্কনি, ফুলঝোড় সব দেখলেন বা শঙ্করপুর, মানে কাদের ব্যবস্থাপনাটা এখনো পর্যন্ত মনে হচ্ছে অনেক কিছু প্রয়োজন রয়েছে।
সবার ব্যবস্থা আছে, সবার ব্যবস্থা ভালো আছে, আর সবই এখানে এক্সপিরিয়েন্সড আছে, সবার এক্সপিরিয়েন্স আছে, কোনো প্রবলেম হয় না।
আচ্ছা,
আমাদের কাজ থাকে শুধু ক্রাউড ম্যানেজমেন্ট পার্সপেক্টিভ থেকে একটু গাইড করে দেওয়া, সেটা আমরা করছি। আমাদের পুরো টিম এখানে আছে, এসিপি দুর্গাপুর সিআই আছেন, ওসি আছেন, আইসি আছেন, সব এখানে আছে, সব কনস্ট্যান্টলি নজর রাখছে। আর এটা যেরকম আমাদেরকে উপর থেকে পুলিশ ডিরেক্টরেট থেকে আমাদের মাননীয় সিপি সাহেব থেকে নির্দেশ দেওয়া হয়েছে, গাইডলাইন্স দেওয়া হয়েছে, ওই গাইডলাইন্স অনুযায়ী সব পুজো পান্ডাল করছে, খুব রেসপন্সিবলি করছে, যাতে কোনো প্রবলেম না হয়। যারা দেখতে আসে যতই ভিড় হোক না কেন খুব স্মুথলি কেটে যাবে, হয়ে যাবে, এটা স্মুথলি হয়ে যাবে।
Thank you.